প্রিয় খামারি ও ভাই ও বন্ধুরা, আজ আপনাদের পরিচিত করে দেব সাশ্রয়ী দামে বাংলাদেশের এক নাম্বার জিঙ্ক, অন্যান্য ঝিঙের তুলনায় যেটা অনেক পাওয়ারফুল। অন্যান্য কোম্পানির আড়াই লিটার জিঙ্ক খাওয়াবেন আর এই কোম্পানির এক লিটার জিঙ্ক খাওয়াবেন, কারণ এই জিঙ্কটাতে আছে জিঙ্ক মনোহাইড্রেট সালফেট আছে হলো আপনার পঁচিশ এমজি প্রতি পাঁচ মিলিতে। অন্যান্য কোম্পানিতে পঁচিশ পাঁচ মিলিতে আপনার থাকে দশ এমজি, আর এটাতে আছে পঁচিশ এমজি, তার মানে আড়াই গুণ পাওয়ার সমৃদ্ধ। আর তাছাড়াও vitamin B one, B two, B six, B twelve আর ভিটামিন সিও পাচ্ছেন এই জিঙ্কটাতে। এইসব কারণেই এই জিঙ্কটা বর্তমান বাজারের সেরা জিঙ্ক, আর দামটা অনেক সাশ্রয়ী, সাড়ে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন পাঁচ লিটার জিঙ্ক। অন্যান্য কোম্পানি হয়তো বা নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে পাবেন, কিন্তু অন্যান্য কোম্পানির তুলনায় আড়াই গুণ ক্ষমতা সমৃদ্ধ এই জিঙ্কটি। এই কোম্পানিটির নাম হলো স্যাম অ্যাগ্রোভেট, স্যাম জিঙ্ক নাম দিয়েছে, ইন্ডিয়ান একটি ব্র্যান্ড। এই গরুর জন্য ডোজ হলো পঞ্চাশ এম এল, বড় গরুর জন্য, ছোটো গরুর জন্য তিরিশ এম এল মাত্র। তাই আপনি এই জিঙ্কটি খাওয়ান এবং কি লাভবান হয়ে যান। অন্যান্য কোম্পানি আড়াই লিটার জিঙ্কের পরিবর্তে এই কোম্পানি এক লিটার জিঙ্ক খাওয়ালেই চলে হয়ে যাবে সেখানে। কোম্পানিটির নাম ম্যানুফ্যাকচার্ড বাই রেফিট অ্যানিমাল, হচ্ছে পাঞ্জাব, ইন্ডিয়া। জিঙ্কের ঘনত্বটা অনেক। এটা আছে হাফ লিটার জিঙ্ক, এক লিটার জিঙ্ক, এমনকি পাঁচ লিটার জিঙ্ক প্যাক সাইজ। তাই আজই এই জিঙ্ক পেতে চলে আসুন মেসার্স কাজী এন্টারপ্রাইজে।